This fish recipe made my day. এখন এই কথাটা কেন বললাম, তার এটা অন্যতম কারণ, আমরা প্রতিদিনই রুই মাছ সচরাচর আমরা যেভাবে খাই বাঙালি নিয়মে মশলা দিয়ে, তেল দিয়ে এবং ঝাল দিয়ে অনেকটা। তো আজকের মাছের রেসিপিটা একদমই আলাদা। তবে এই মাছের রেসিপিটা কিসের সাথে খেতে বেশি ভালো লাগবে সেটা আমি ভিডিও শেষে বলে দেবো। এই জন্য আমি 3 পিস রুই মাছ নিয়েছি, মানে আমাদের তিনজনের জন্য, আমার মেয়ে রুষা আর কি, রুষার বাবা, তিনজনের জন্য। আমি তারপর এর ভিতরে একটু গোলমরিচের গুঁড়ো আর হালকা লবণ দিয়ে একটু মেরিনেট করে 10 মিনিট রেখে দেবো, বেশি না। পর এটা রান্না হবে বাটার দিয়ে, যেহেতু এটার নাম আসলে কি হয়, butter lemon fish curry with কি দই। এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দিল। তেল আসলে বাটার বেশি গরম করার কিছুই নেই, একটু গরম হলেই দেখা যাচ্ছে যে মাছটা দিয়ে দেবো। এবং বাটারে মাছ ভাজলে যেটা হয় খুবই সফট থাকে একদম, তেলে ভাজলে এতটা সফট থাকে না। তারপর আমি ভালো করে এটা লাল লাল করে একটু ভেজে নেব, মানে একটু লাল লালচে একটু ভাজতে একটু সময় লাগবে, বাটারে একটু সহজে দ্রুত ভাজা হয় না আর কি। আর অল্প আঁচে ভাজতে হবে, কারণ বাটার যেহেতু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো আমি লাল লাল করে দুপাশ ভালো করে ভেজে নিলাম। সুন্দর একটা স্মেল আসতেছিল। যেহেতু এটা লেমন দিয়ে বানাবো, তো আমি এই জন্য আগে লেবুর রস, কিছু পেঁয়াজ কুচি এবং আদা কুচি, রসুন কুচি করে রেখেছি। তো মাছ ভাজা হয়ে গেছে। তারপর যে বাটার ছিল তার ভিতরে আমি আরেকটু বাটার দিয়ে দিলাম। তারপর এর ভিতরে আমি দিয়ে দিলাম মানে তিন ভাগের এক ভাগে এক পিস আর কি লেবুর রস যেটা আর কি, সেটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দেন আমি এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, একদম গ্রেট করা পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি। আপনারা চাইলে লেবুর রসটা পরেও দিতে পারেন, তবে আমি একটু আগেই দিলাম। দিয়ে আমি এখন এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে টক দইও না, মিষ্টি যে দইটা আছে সেই দইটা দিয়ে দিব, মানে একটু পরিমাণে বেশি দিব না আর কি, হয়তো হাফ কাপ দিব আর কি। তারপর আমি এর ভিতরে একটু জল দিয়ে এবং কাঁচামরিচ দিয়েছিলাম একদম একটু ঝালের জন্য। আর আমি দিয়ে দিব একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে এখন আমি এটা ভালো করে কষাবো। মজার বিষয় হলো এটা কষাতে আসলে তেমন সময় লাগেই না। তারপর যখন একটু কষানো হয়ে গেছে আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছও একদম অল্প, তো মাছটা দিয়ে একসাথে ভালো করে একটু কষিয়ে নিব। মানে খুবই সময় কম লাগে, একটু হাই হিটে রান্না করলেই হবে। তারপর যখন এরকম হয়ে যাবে তার ভিতরে আমি জল দিয়ে দেবো, একদমই পরিমাণ কম। তো এই তো জল দেওয়া হয়ে গেল, এখন হলো অপেক্ষার পালা। তো আমার এই যে জল দেওয়ার পর দেখুন একদম রান্না হয়ে গেছে। আমি লাস্টে নামানোর আগে অপশনালি দুটো, আমি যে দুটো জিনিস লাস্টে উপাদান অ্যাড করবো দুটো একদম সামান্য দেবো গরম মশলা, মানে অনেক গরম মশলা দিলে আবার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, একদম মানে সামান্য একটু গরম মশলা দেবো। তারপর আবার একটু রান্না করে দেন আমি নামানোর আগে কি একটু ধনেপাতা দেবো, যাতে আর যদি আপনাদের ধনেপাতার ফ্লেভার ভালো না লাগে তাহলে আপনারা ধনেপাতা স্কিপ করবেন, দিবেন না। তো এই তো আমার আজকে ভিন্ন স্বাদের মাছের ঝোলের রেসিপি রেডি হয়ে গেছে। এবার আমি বলি এটা কিসের সাথে খেতে বেশি ভালো লাগবে। আমি গরম ভাত দিয়েও খেয়েছি, পোলাওয়ের সাথেও খেয়েছি, তা আমার কাছে বেশি ভালো লেগেছে পোলাওয়ের সাথে। তো আজকে আমি গরম ভাত দিয়েই খেয়েছি। আর ছিল শুক্তো, রুষার বাবার স্পেশাল শুক্তো আর মাছের ঝোল, দুটোই কিন্তু ভালো লেগেছে গরম ভাতের সাথে।